প্রতিবেশী, বন্ধু বান্ধব সহ পরিবারের সকলের সাথে টেবিলে বসে সুস্বাদু খাবার উপভোগ করাই থ্যাঙ্কসগিভিং ডের সবচেয়ে বড় উপলক্ষ। আর এই দিনটিতে আমেরিকার প্রতিটি পরিবারই নজর রাখে তারা প্রতিবেশীর উপলক্ষ ভাগাভাগি করতে। এমনই একজন নর্থ ক্যারোলাইনায় শেফ ডেভিড বার্গ। তিনি হারিকেন হেলেনের আঘাতে ক্ষতিগ্রস্ত পাঁচ হাজার মানুষের জন্য থ্যাঙ্কসগিভিং খাবারের আয়োজন করেছেন।
দেশের দক্ষিণ পূর্বাঞ্চলে তাণ্ডব চালিয়েছে হারিকেন হেলেন। হেলেনের তাণ্ডবে ক্ষতি থেকে এখনও পুষিয়ে উঠতে পারেনি এই অঞ্চলের মানুষ। ক্ষতিগ্রস্ত পাঁচ হাজার ছয়শো মানুষের জন্য থ্যাঙ্কসগিভিং ডিনারের আয়োজন চলছে নর্থ ক্যারোলাইনার ছোট শহর সিবোর্ডে। ক্ষতিগ্রস্ত পাঁচ হাজার দুইশো মানুষের থ্যাঙ্কসগিভিং ডিনারের উদ্যোগ নিয়েছে নর্থ ক্যারোলাইনার শেফ ডেভিড বার্ক। তিনি জানান, এই আয়োজন নিয়ে তিনি বেশ উত্তেজিত। তিনি তার সহকর্মীদের সহায়তার জন্য এই উদ্যোগ নিয়েছেন। থ্যাঙ্কসগিভিং ডিনারের এই আয়োজনে এগিয়ে এসেছেন অনেকে। এই রেসিপিটি পরিপূর্ণভাবে শেষ করতে সবাই কাজগুলো ভাগাভাগি করে নিয়েছেন। ছুটে এসেছেন নিহত পরিবারের সদস্যরাও। ডেভিড বার্গের এই আয়োজনে ছুটে এসেছেন বোন হারানো ক্রেথি ব্রাউন। তার বোন কিম হারিকেন হেলেনের তাণ্ডবে পানিতে ভেসে গিয়েছেন, তাকে আর খুঁজে পাওয়া যায়নি। তিনি জানান, তার বোন ছিলেন একজন শিক্ষক ও মা। ডেভিড বার্গের এই থ্যাঙ্কসগিভিং ডিনারের আয়োজনকে সাধুবাদ জানিয়েছেন ক্যাথি ব্রাউন। ডেভিড বার্গ বলেন, পৃথিবীতে সবাই অনেক সেবা করার সুযোগ পায়, কিন্তু ভালো কাজ করার উদ্যোগ নেয় না কেউ। তিনি মনে করেন, সবাই যদি মহৎ কাজে এগিয়ে আসে তবেই পৃথিবীতে একটা পরিবর্তন আশা করা সম্ভব। Sajjad Hossain, T B N twenty four news desk.
New York থেকে সম্প্রচারিত TBN twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।